জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। তো আজকে আপনাদের সাথে আমি একটা সুন্দর বাস্তব ঘটনার আলোচনা করব। দেখুন, অনেক সময় আমাদের কাছে ঠাকুর মানে ঠাকুরের দিক থেকে চাওয়া আসে, আমাদের কাছে থাকেও না। এমন এমন সময় চাওয়া আসে যখন আমরা দিতে পারি না। কিন্তু এটা ঠিক, আপনার এই অর্ঘ্য দেওয়ার মধ্য দিয়ে আপনার যে কি মঙ্গল হয়, আজকে এরকমই একটা সত্য ঘটনা আপনার শুনলে হয়তো মানে গায়ে কাঁটা দেবে, এমনই সত্য ঘটনা। তাই আমি আলোচনা তো মানে এখনো পর্যন্ত আমি শুরু করিনি। আলোচনা শুরু করার আগেই আপনাদের একটা সাবধান করি। যখন যেভাবে যেখান থেকে চাওয়া আসুক না কেন, ঠাকুরের চাওয়া যদি হয়, দেখেছেন আপনি যেভাবে হোক ভিক্ষা করে হলেও দেওয়ার চেষ্টা করবেন। যখন চাওয়া আসে সেই মঙ্গলের সুযোগ থেকে কখনো বঞ্চিত হবেন না। যদি কোনোদিন বঞ্চিত হয়েছেন, জানবেন যে আপনার মঙ্গল থেকে, আপনার দয়া থেকে আপনি বঞ্চিত হলেন। তাই আপনাদের আমি বলছি, সত্যি বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, বিভিন্ন জায়গা থেকে পড়ে আমি আপনাদের বলছি যে আপনারা এই দয়া থেকে বঞ্চিত হবেন না। তো এই যে কাহিনীটা আপনাদেরকে আমি বলবো, এটা অনেক বড়, তাই অযথা বাড়িয়ে লাভ নেই। প্রথমটা একটু আপনাদের বলে দিই। একবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অসুস্থ হয়ে যান। ঠাকুরকে কোনোভাবেই ঠিক করা যাচ্ছিল না। ডাক্তার বৈদ্য দিন রাত ঠাকুরের পেছনে লেগে আছে, উদ্দেশ্য একটাই, ঠাকুরকে সুস্থ করবেন বলে। কিন্তু ঠাকুর তো কোনো মতেই সুস্থ হতে পারছেন না। তারপর ঠিক করা হলো ঠাকুরের হাওয়া বদল করতে হবে। তো ঠাকুরের হাওয়া বদল করবার জন্য কোথায় নিয়ে যাওয়া হবে না, বৈদ্যনাথ ধাম নিয়ে যাওয়া হবে। যেখানে আমরা মানে ঠাকুর বাড়ি গেলে যেখানে আমরা ঘুরতে যাই, সেই বৈদ্যনাথ ধাম যাওয়া হবে। তো বৈদ্যনাথ ধাম শ্রী শ্রী বড় মাকে নিয়ে ঠাকুর মানে যাচ্ছেন আর কি। ঠাকুরকে নিয়ে বৈদ্যনাথ ধাম যাওয়া হবে। ঠাকুর তো এক কথায় রাজি। ঠাকুর বড় মাকে বললেন, কোনো কিছুই নিতে হবে না, যেমনই আছি সেরকমই যাব। আশ্রিতদের বললেন, তোরা কে কে আমার সাথে যেতে চাস জিনিসপত্র গোছা। ঠাকুরের অনুমতি নিয়ে আমিও স্ত্রী সহ চললাম। যে ট্রেনে প্রচণ্ড ভিড়, আর এই প্রচণ্ড ভিড়ের ভিড়ে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। ঠাকুরের সাথে দেখা না করে অনুমতি না নিয়েই বর্ধমান স্টেশনে নেমে যাওয়া।
তারপর ঠাকুরের সঙ্গে আর দীর্ঘদিন দেখা সাক্ষাৎ নেই, আপনা আপনা আপনি সংসার করাই ব্যস্ত। তারপর একটা পুত্র সন্তান লাভ হয়, যেটাকে বারো বছর বারো বছর বয়সেই যাকে হারিয়েছেন। তারপর তৃতীয় সন্তান মাতৃগর্ভেই মারা যায়। চতুর্থ সন্তান জন্ম নিল, তখন আর ডেট তারিখ সন কোনো হিসাব নেই, কোনো কিছু আর নামকরণ করবারও ইচ্ছা নেই মনের মধ্যে, মানে একটা এমনই অবস্থা পরপর এরকম হওয়াতে। তো এরপর চাপ পড়লেই সেই ঠাকুরকেই মনে পড়ে, যাকে এতদিন আমি ভুলেছিলাম। ঠাকুরের সঙ্গে দেখা করতে গেল, ঠাকুরকে মনে পড়েছে। ঠাকুরের কাছে গিয়ে বলছে, করজোড়ে ক্ষমা প্রার্থনা করে নিবেদন করতে লাগলাম, ঠাকুর বড় অন্যায় হয়েছে, আপনার সঙ্গে দেখা না করে বর্ধমান স্টেশনে নেমে গিয়েছিলাম। ঠাকুর বললেন, আমি সব জানি, এ জন্মে কর্মফল তো মানুষকে ভোগ করতেই হয়, এ জন্মেটা পরের জন্মে, আগেরটা এই জন্মে আর এই জন্মেরটা পরের জন্মে। স্বয়ং ভগবানও এটা খণ্ডন করতে পারেন না। পরম প্রেমময়ের কাছে নিবেদন করলাম আনন্দবাজারে থাকার যোগ দেওয়ার কথা। বর্ধমান থেকে স্ত্রী পুত্রকে নিয়ে এলাম, নির্দেশ মতো এটা আমি করলাম। নতুন করে শুরু হলো আশ্রম জীবন, মানে আশ্রম জীবনে শুরু হলো। এই যে আমি আমি করছি এতক্ষণ ধরে, এক দাদার জীবনেই এই ঘটনা ঘটছে। তো যাই হোক, কিছুদিন পরে আমার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়তে লাগলো আশ্রমে থাকাকালীন। আশ্রমে হাসপাতাল চিকিৎসা চলতে লাগলো। এই সময় মেয়ে কিছুদিন ধরে বায়না ধরেছিল একটি ভাই চাই, ফোঁটা দেব। সে ভাতৃদ্বিতীয়ায় ভাইকে বোনের ফোঁটা দেওয়া দেখেছে, রোজই বিরক্ত করে। ভাই চাইলে কি আর পাওয়া যায়? তার মা শিখিয়ে দিল, রোজই ঠাকুরের কাছে বসিস, তার কাছে চাইলে তিনি দেবেন, তার কাছেই চা। ব্যাস হয়ে গেল। সে কখন যে ঠাকুরের কাছে গিয়ে ভাই চেয়েছে বুঝতে পারিনি। ঠাকুর বললেন, তোর ভাই চাই? হেসে বললেন, পেয়ে যাবি। সে লাফাতে লাফাতে এসে বলল, বাবা ঠাকুরের কাছে ভাই চেয়েছি, ঠাকুর দেবেন বলেছেন। স্ত্রী কিন্তু হার্টের রোগী ছিল, তার শারীরিক অবস্থা ক্রমশ অবনতির দিকে যাচ্ছিল, সব সময় অক্সিজেন চলছিল। আমি আনন্দবাজারেই কাজ করতাম। একদিন একটা কাজে ঠাকুরের কাছে এসেছিলাম। ভালো করে এরপর থেকে শুনুন। ঠাকুর আমাকে বললেন, কাল আমার চান খাওয়ার আগে তুই পাঁচশো টাকা দিতে পারবি? চান খাওয়ার আগে পাঁচশো টাকা দিতে পারবি? সময়টা বুঝে নেন, চান খাওয়ার আগে। আমি চুপ করে রইলাম, কারণ আমার মাসিক আয় ছিল দশ টাকা। ঠাকুর আবার বললেন, চুপ করে আছিস কেন, দিতে পারবি কি? বললাম, পারবো।
তিনি গুরু ভাইদের কাছে চাইতে বললেন। সেখান থেকে বেরিয়ে সকলের কাছে হাত পেতে ভিক্ষা চাইতে লাগলাম। কিছু সংগ্রহও হলো, কিন্তু যা হলো তা খুবই সামান্য। এরপর চিন্তা হচ্ছে যে ঠাকুরকে দেব কি করে, কিভাবে এত টাকা সংগ্রহ হবে। ঠাকুর যখন আদেশ করেছেন নিশ্চয়ই জোগাড় হবে, এটাও মনে মনে ভাবনা আসছে। এক সময় দেখি বাল্যবন্ধু ননীগোপাল মণ্ডল আমার দিকে আসছে, মানে ছোটবেলাকার বন্ধু। তার কাছে পাঁচশো টাকা চাইলাম, সে পরের দিন দিতে চাইলো। ঠিক পরের দিন সেখানে তার জন্য অপেক্ষা করছি, কিন্তু আসতে দেরি হওয়ায় চিন্তিত হয়ে গেলাম। সে পরের দিন দিতে চাইলো, কিন্তু পরের দিন সেখানে তার জন্য অপেক্ষা করছি, কিন্তু দেরি হচ্ছে। এদিকে ঠাকুরের স্নান খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে। বঙ্কিমদা তাগাদা দিচ্ছেন। কিছুটা দেরিতে হলেও ননি টাকা নিয়ে আসে এবং আমার হাতে দেয়। আমি দেরি না করে ঊর্ধ্বশ্বাসে ছুটে যাই ঠাকুরের কাছে। ঠাকুরের নির্দেশে বঙ্কিমদা টাকা নেন। ঠাকুর বলেন, এখন আর আনন্দবাজারে নয়, সোজা হাসপাতালে যাবি। কারণ ওই দাদার যে কি ঘটে গেছে হাসপাতালে বসে সেটা ওই দাদা জানেন না, কিন্তু ঠাকুর ঠিক জানেন। আমি দেরি না করে হাসপাতালের দিকে রওনা দিলাম, কারণ আমার তখন সেখান আমরা তখন সেখানেই থাকতাম। গিয়ে দেখি আমার স্ত্রী থেকে বেড থেকে নিচে নামিয়ে চাদর চাপা দিয়ে রাখা হয়েছে, মানে পেশেন্টটা মারা গেছে। মেয়ে কেঁদে বলছে, দেখো না বাবা, আমার মাকে ওরা কেমন করে রেখেছে। আমার তো মাথায় হাত। ঠাকুর একই দৃশ্য দেখালে। মুখের ওপর থেকে চাদর সরিয়ে দেখলাম চোখের পাতা একটু একটু নাড়ছে। নাড়ি টিপে দেখি চলছে। ছুটে গিয়ে ডাক্তার কম্পাউন্ডারের কাছে নালিশ করলাম, সুস্থ মানুষকে এভাবে ফেলে রেখেছেন, আমি যাচ্ছি, এক্ষুনি ঠাকুরকে সব বলবো। তারা সবাই অবাক হয়ে গেল, এ কি করে সম্ভব? বলতে লাগলেন, দাদা আপনাদের সাথে আমাদের কোনো কি শত্রুতা আছে? তিনি কি সত্যি মারা গেছেন? তারা হতবাক হয়ে গেলেন। আবার রোগীকে উঠিয়ে ঠিকভাবে শুইয়ে দেওয়া হলো। দৌড়ে গেলাম ঠাকুরের কাছে, কিন্তু ঠাকুর ঘর পুরো বন্ধ। অন্তরে দয়াময়ের দয়া উপলব্ধি করলাম। পরদিন ঠাকুর ভোগের জিনিসপত্র আনতে গিয়ে ঠাকুরের কাছে গেলাম। তার সামনে গিয়ে নিজেকে আর সম্বরণ করতে পারলাম না, অঝরে কেঁদে উঠলাম, ঠাকুর আপনার এত দয়া, আপনি মৃত মানুষকে বাঁচিয়ে তোলেন। লুটিয়ে পড়ে কাঁদছিলাম। ঠাকুর বললেন, কাঁদিস না, তোরা কাঁদলে আমার কান্না পায়। আমি কিছুই করিনি, ভগবান মানুষকে দিয়ে করান। তোর মনে নেই ছেলেবেলায় মানুষ ভগবান দেখবি বলে বাড়ি থেকে পালিয়ে এসেছিলি? সেই মানুষ ভগবানই তোর স্ত্রীকে বাঁচিয়েছেন। দিন বয়ে যাচ্ছিল, স্ত্রীও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগলো। ঠাকুরের আশীর্বাদ ছিলই। সময়ান্তরে স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেয়। মনে আছে এই আলোচনাটা করবার সময় একটা কথা বললাম, ওই যে বলল আমার যে ভাই চাই, ঠাকুর বললেন হ্যাঁ ভাই দেব। তো পুত্র সন্তানের জন্ম হলো।
ঠাকুরের কাছে গিয়ে নিবেদন করতে বললেন, খুব ভালো, খুব ভালো। অন্নপ্রাশনের সময় ঠাকুরের কাছে আশীর্বাদ প্রার্থনা করলে পাশে উপস্থিত বড় মা বললেন, ছেলেকে নিয়ে আয়, আমি প্রসাদ খাওয়াবো। ঠাকুরের কাছে ছেলের নামকরণের প্রার্থনা জানালে ঠাকুর নাম দেন কানন বিহারী। ডাকতে ডাকতে বললেন কানু বলে। মেয়েকে দেখিয়ে নিবেদন করলাম, এরও এখনো নামকরণ হয়নি। মেয়ের নাম দিলেন সাধনা। ডাকতে বললেন ননি বলে। ছেলের বয়স এক বছর হতেই হঠাৎ তার মা চলে গেল। দুপুরে খাওয়া দাওয়া করে শুলো, আর উঠল না। মায়ের কি হয়েছে? মেয়ের প্রশ্নের উত্তর দিতে পারলাম না। বিছানায় কোলে শিশু কাঁদছে, তুলে এনে মেয়ের কোলে দিলাম। সেই থেকে দিদির কোলে ভাই মানুষ হতে রইল। ঠাকুরের নির্দেশ মতো পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হলো, আর আমি আগের মতোই ঠাকুরের সেবায় নিয়োজিত থাকলাম। তাহলে এখানে পুরো গল্পটা কোথায় গিয়ে দাঁড়ালো বলুন তো? সেই পাঁচশো টাকার গল্প, পাঁচশো টাকার গল্প। তাহলে এখন আমাদের কাছে যদি এই চাওয়া আসে, কোনো রকমভাবে ঠাকুরের চাওয়া আসে, দিতে পারবো না কিংবা দেব না, এই মনোভাবটা যেন আমাদের না আসে। ঠিক যখনই এই মনোভাব আসবে তখনই আমি কিন্তু তার দয়া থেকে সঙ্গে সঙ্গে বঞ্চিত হব। এই হচ্ছে একটা মঙ্গলের সুযোগ, যে সুযোগটা আমাদের প্রত্যেককে গ্রহণ করতে হবে। তাই ঠাকুরের চাওয়াকে আমরা সবাই গুরুত্ব দেব। এই যে আমরা ঠাকুরের কাছে বসে প্রার্থনা করি যে ঠাকুর তুমি আমার মঙ্গল করো, ঠাকুর সকলের মঙ্গল করো, ভালো হোক। তার জন্য প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে, যে সময়ে যেটা হবার সেটা হবেই। তাই ঠাকুরেরও একটা, ঠাকুরও সুযোগ দেন, সেই সুযোগটা আমাদের প্রত্যেককে গ্রহণ করতে হবে। তাই যদি আপনার কাছে যে কেউ অর্ঘ্য আসে, মানে অর্ঘ্য চাইতে আসে, আপনি যেভাবে হোক, যে কোনো পরিস্থিতির থেকে হোক, আপনি কিন্তু অর্ঘ্যটা দেওয়ার চেষ্টা করুন। এর থেকে আপনি মহা বিপদ থেকেও বেঁচে যেতে পারেন। এই এক বাস্তব ঘটনা আপনাদের শোনা শোনালাম। আরও অনেক বাস্তব ঘটনা এরকম আছে যেটা আমি আপনাদের আরও শোনাবো। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম দয়ালের মঙ্গলের অধিকারী হন। জয়।